প্রায় ১৭,০০০ দ্বীপপুঞ্জ নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ দ্বীপদেশ ইন্দোনেশিয়া। এটি পৃথিবীর বৃহত্তম দ্বীপরাষ্ট্র এবং জনসংখ্যার দিক থেকে চতুর্থ বৃহত্তম দেশ। ইন্দোনেশিয়ার বর্তমান রাজধানী নুসানতারা, এটি বর্নিও দ্বীপে অবস্থিত। দেশটির অন্যান্য প্রধান দ্বীপগুলির মধ্যে রয়েছে জাভা, সুমাত্রা, ক্যালিমান্তান ও সুলাওয়েসি। ইন্দোনেশিয়া একটি বহুজাতিক সাংস্কৃতিক দেশ, যার মধ্যে ৩০০টিরও বেশি জাতিগোষ্ঠী ও ভাষা বিদ্যমান। মুসলিম প্রধান এই দেশটিতে খ্রিস্টান, হিন্দু এবং বৌদ্ধ সম্প্রদায়ের উপস্থিতিও উল্লেখযোগ্য। ইন্দোনেশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত বৈচিত্র্যময়। দেশটিতে রয়েছে ডিপ ফরেস্ট, মনোরম সৈকত এবং সক্রিয় আগ্নেয়গিরি, যা পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। অর্থনৈতিকভাবে ইন্দোনেশিয়া একটি উন্নয়নশীল দেশ, যা কৃষি, খনিজ সম্পদ এবং পর্যটনের উপর নির্ভরশীল। ইন্দোনেশিয়া তার ঐতিহ্যবাহী শিল্পকলা ও উৎসবের জন্য বিখ্যাত, যা এর সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রতিফলিত করে। ইন্দোনেশিয়ার রন্ধনশিল্প বিশ্বজুড়ে পরিচিত ও প্রশংসিত। এখানকার প্রতিটি প্রদেশের স্বতন্ত্র রন্ধন ঐতিহ্য রয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইন্দোনেশিয়ার সেরা ৫টি পর্যটন গন্তব্য, যা আপনার ভ্রমণ অভিজ্ঞতায় যোগ করবে নতুন মাত্রা। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ভ্রমণ বিষয়ক চ্যানেল ট্রাভেল সাগা বিডিতে। বালি ইন্দোনেশিয়ার একটি অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং বহুজাতিক সৌহার্দ্যপূর্ণ সমাজ ব্যবস্থার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি একটি নয়নাভিরাম দ্বীপ, যা পর্যটকদের জন্য একটি সমৃদ্ধ অভিজ্ঞতা প্রদান করে। বালির উত্তরের জঙ্গল ও পাহাড়গুলো পর্যটকদের ট্রেকিং এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য আকর্ষণীয়। এছাড়াও বালি বিভিন্ন ধরনের বিনোদনমূলক ইভেন্টের জন্য পরিচিত। সার্ফিং প্রেমীদের জন্য কুতা বিচ, স্নরকেলিংয়ের জন্য নুসা লেম্বঙ্গান এবং ডাইভিংয়ের জন্য নুসা পেনিডা দ্বীপের অভিজ্ঞতা অসাধারণ।
বালি তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্যও প্রসিদ্ধ। উবুদ, যা বালির সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে পর্যটকরা ঐতিহ্যবাহী বালিনিজ নৃত্য, শিল্প এবং সঙ্গীতের সাথে পরিচিত হতে পারেন। বালির ঐতিহ্যবাহী বিভিন্ন স্ট্রিট ফুড পর্যটকদের জন্য একটি অন্যতম আকর্ষণ। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক রেস্তোরাঁ এবং ক্যাফে এখানকার খাদ্য সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। জাকার্তা হল ইন্দোনেশিয়ার প্রাক্তন রাজধানী, যা জাভা দ্বীপের উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত। এটি ইন্দোনেশিয়ার বৃহত্তম শহর এবং এর অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক কেন্দ্র। জাকার্তা তার বহুজাতিক জনসংখ্যা, প্রাণবন্ত সংস্কৃতি এবং এই অঞ্চলে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ভূমিকার জন্য বিশেষভাবে পরিচিত। জাতীয় স্মৃতিস্তম্ভ মোনাস, ইস্তিকলাল মসজিদ এবং জাকার্তা ক্যাথিড্রালের মতো ল্যান্ডমার্ক সহ আধুনিক আকাশচুম্বী ভবন এবং ঐতিহাসিক স্থাপত্যের মিশ্রণ রয়েছে এই শহরে। জাকার্তার সাংস্কৃতিক বৈচিত্র্য কেবল তার সামাজিক কাঠামোকেই সমৃদ্ধ করে না, বরং এটিকে গতিশীল এবং প্রাণবন্ত শহর করে তোলে, যেখানে ঐতিহ্য এবং আধুনিকতা সহাবস্থান করে। শহরটিতে সারা বছর জুড়ে বিভিন্ন উৎসবের আয়োজন করা হয়, যা পর্যটকদের মনোরঞ্জন করে থাকে। মাউন্ট ব্রোমো একটি সক্রিয় আগ্নেয়গিরি, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৩৭৬ মিটার। এটি ট্যাঙ্গের ক্যালডেরার অংশ, যা আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে গঠিত একটি বিশাল গর্ত। এর আশেপাশে রয়েছে বিস্তৃত সাভানা মরুভূমি, যা মাউন্ট ব্রোমোকে এক অনন্য প্রাকৃতিক দৃশ্য প্রদান করে। মাউন্ট ব্রোমো বিশেষভাবে জনপ্রিয় তার সূর্যোদয় অবলোকনের জন্য। পর্যটকরা সাধারণত রাতে পাহাড়ে উঠে এসে পেনজার্নলাও বা সূর্যোদয় দর্শন স্থান থেকে প্রাকৃতিক দৃশ্য দেখতে আসেন। এই এলাকাটি ছবির মতো সুন্দর এবং পিকনিক বা হাইকিংয়ের জন্য আদর্শ। এই উদ্যানটি সারা বছর পর্যটকদের জন্য খোলা থাকে, তবে বর্ষাকালে প্রবেশ করা কিছুটা কঠিন, কারণ বর্ষার কারণে রাস্তা কাদা হয়ে যায় এবং অগ্ন্যুৎপাতের সম্ভাবনা থাকে। মাউন্ট ব্রোমোর কাছাকাছি বেশ কিছু hotel এবং লজ রয়েছে পর্যটকদের রাত্রি যাপনের জন্য। সাধারণত পর্যটকরা প্রোলো শহরে অবস্থান করেন, যা ব্রোমোর কিছুটা কাছে। সেখান থেকে ফোর হুইল ড্রাইভ গাড়ির মাধ্যমে ব্রোমো পর্যন্ত পৌঁছানো সহজ।
মাউন্ট ব্রোমো পর্যটকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতার কেন্দ্র, যেখানে তারা প্রাকৃতিক সৌন্দর্য এবং ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের একটি মিলনমেলা উপভোগ করতে পারেন। গিলি আইল্যান্ড হল একটি অসাধারণ ট্রপিক্যাল ডেস্টিনেশন, যা মূলত তিনটি দ্বীপ গিলি ত্রাওয়াঙ্গান, গিলি মেনো এবং গিলি এয়ার নিয়ে গঠিত। গিলি আইল্যান্ড সাদা বালির সৈকত, স্বচ্ছ পানি এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিশেষভাবে জনপ্রিয়। গিলি ত্রাওয়াঙ্গান দ্বীপটি সবচেয়ে বেশি বিকশিত এবং এখানে প্রচুর রেস্টুরেন্ট এবং বিনোদনের সুযোগ রয়েছে। দ্বীপটির সৈকতও অত্যন্ত সুন্দর এবং বেশ কিছু মজাদার ওয়াটার রাইডের সুযোগ রয়েছে। গিলি মেনো দ্বীপটি তার নির্জনতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে একটি ছোট প্রাকৃতিক লেক রয়েছে যা সোয়ান লেক নামে পরিচিত। গিলি এয়ার দ্বীপটি বিশেষভাবে স্নরকেলিং এবং ডাইভিংয়ের জন্য জনপ্রিয়, যেখানে পর্যটকরা রঙিন প্রবাল এবং সামুদ্রিক প্রাণীদের সঙ্গে একাকার হতে পারেন। এখানে সাশ্রয়ী হোস্টেল থেকে শুরু করে বিলাসবহুল রিসর্ট পর্যন্ত বিভিন্ন ধরনের আবাসন সুবিধা রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তি খুঁজতে যাওয়া পর্যটকদের জন্য গিলি আইল্যান্ড একটি আদর্শ গন্তব্য, যেখানে তারা প্রকৃতির সাথে একাত্ম হয়ে অসাধারণ অভিজ্ঞতা লাভ করতে পারেন। আইল্যান্ডগুলোতে পৌঁছানোর জন্য বালি এবং লম্বক থেকে নৌপথের সুবিধা রয়েছে। দ্বীপের মধ্যে চলাচলের জন্য বাইসাইকেল, সাইকেল ভাড়া পাওয়া যায়। বালি দ্বীপের পূর্বে অবস্থিত একটি অত্যন্ত আকর্ষণীয় পর্যটন গন্তব্য লম্বক আইল্যান্ড। এটি একটি স্বতন্ত্র প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময় সংস্কৃতির আধার। লম্বক দ্বীপটি তার বিস্ময়কর পাহাড়, সাদা বালির সৈকত এবং নীল জলরাশির জন্য জনপ্রিয়। লম্বকের ঐতিহ্যবাহী সাসাক জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি ও পোশাক পর্যটকদের একটি নতুন অভিজ্ঞতা প্রদান করে। সাসাক গ্রামগুলিতে ভ্রমণ করলে আপনি ঐতিহ্যবাহী সাসাক গৃহ, হস্তশিল্প এবং স্থানীয় খাবারের স্বাদ নিতে পারবেন। দ্বীপটির কেন্দ্রস্থলে মাউন্ট রেঙ্গানি অবস্থিত। এটি ট্রেকারদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য, যারা দ্বীপটির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এটি বেছে নেন। মাউন্ট রেঙ্গানির চারপাশে বিস্তৃত জঙ্গলের মধ্যে প্রবাহিত নদী এবং জলপ্রপাতগুলো পর্যটকদের মুগ্ধ করে।
লম্বক দ্বীপে প্রবেশ করার জন্য প্রধান আন্তর্জাতিক মাধ্যম হচ্ছে লম্বক আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়াও বালি থেকে ফেরি বা ফ্লাইটের মাধ্যমে সহজেই লম্বক পৌঁছানো যায়। দ্বীপে অবস্থানের জন্য বিভিন্ন বাজেটের hotel, রিসোর্ট এবং ভিলার ব্যবস্থা রয়েছে। আজ বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব অন্য কোনো দেশের পর্যটন সংক্রান্ত তথ্য ভাণ্ডার নিয়ে।